একদিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত আবু বকরের বাড়ির ওই জায়গায় যাইয়া ডাক দি কয়, আবু বকর, দরজাটা খুলিয়া দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে বলে, নবীর বলতে দেরি হইছে কিন্তু দরজা খুলতে দেরি হয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন ভাবে পাইতে হয় রে ভাই, আল্লাহকে কেমন ভাবে পাওয়া যায়, নবীকে কেমন ভাবে পাওয়া যায়, দিনকে কেমন ভাবে পাওয়া যায় রে ভাই। আবু বকরকে ডাকতে বলতেছেন, আবু বকর, এই এত গভীর রাতে তোমাকে ডাকলাম, তুমি কি ঘুমাও নাই? এ আবু বকর ডাক দেয়া মাত্র দরজাটা খুলিয়া দিলাম। আবু বকর ডাক দে বলতেছেন, নবী আমার, আমার সেদিন থেকেই ঘুম নাই, আমার মনের মধ্যে কেমন যেন প্রশ্ন, আমি যদি ঘুমায়া যাই, আমার নবীকে যদি আক্রমণ করে ইহুদিরা, কে আমাকে কখন ডাক দিবে আর বলবে আমার নবী নাই, আমার নবী নাই, দুনিয়ার মধ্যে নবী নাই। ও দুনিয়ার মানুষ, নবীর পাগল হও, আল্লাহ রব্বুল আলামিনের পাগল হও। নবীর পাগল কেমন ভাবে হবারে ভাই, আল্লাহ রব্বুল আলামিনের পাগল কেমন ভাবে হবা। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বাসরাত ফরজ গোসল করার জন্য নদীর কিনারের মধ্যে চলিয়া গেলেন। কে যেন ডাক দিয়ে কয়, নবী মুহাম্মদকে আক্রমণ করেছে। হযরতে হানজালা বাড়ির মধ্যে চলিয়া গেলেন। বিবিকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার প্রাণের বিবি, তোমার সাথে কখনো দেখা সাক্ষাৎ হয় নাই, আজকে প্রথমেই তোমার সাথে দেখা সাক্ষাৎ হইল। ও প্রাণের বিবি, আমার জন্য দোয়া করো, আমি যুদ্ধের ময়দানের মধ্যে চলিয়া যাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করেছে। ও বিবি, বিদায় দিয়ে দাও, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ার মধ্যে, আর মরে গেলে দেখা হবে হাসরের ময়দানে। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন দিনদার, কেমন আল্লাহওয়ালা মানুষ, কেমন আল্লাহ রাব্বুল আলামিনের আশিক, কেমন নবীর আশিক রে ভাই।
আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম দেখেন কাকে বলে, কাকে বলে। আল্লাহ রাব্বুল আলামিনের পাগল, নবীর পাগল দেখেন কাকে বলে। হযরতে হানজালা ডাক দিয়ে বলতেছে, বিবি আমি আর দেরি করব না, দাও তলোয়ারিটা তাড়াতাড়ি দিয়ে দাও, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। হযরতে হানজালা তলোয়ার নিয়ে যখন চলিয়া গেলেন, দেখে কাফেররা অনেক চলিয়া আসলো। হযরতে হানজালা যুদ্ধ করতে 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 এক হাত শহীদ করে ফেললেন, এক হাত দিয়া যুদ্ধ করতে করতে আর এক হাতটা শহীদ করিয়া ফেললেন। আর হানজালা যুদ্ধ করতে পারে না, দুনিয়ার মধ্যে থেকে মারা গেলেন। এই খবরটা বিবির কাছে চলিয়া গেল। ও হানজালার বিবি, তোমার স্বামী দুনিয়ার মধ্যে নাই, তোমার স্বামী ইন্তেকাল করছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে। বিবিটা দৌড়ে যখন চলিয়া যায়, বিবিটা দৌড়ে চলিয়া যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, নবী আমার, আমার স্বামীকে গোসল বাদে জানাজার করাইবেন না কেন? কেন গোসল বাদে জানাজার করাইব না? বলে আমার স্বামী হচ্ছে নাপাক, আমার স্বামী আপনার এমন একটা পাগল, আপনাকে এত মহাব্বত করে ভালোবাসে নবী, আপনাকে এত মহাব্বত করে এত ভালোবাসে। ও নবী, আমার স্বামীকে গোসল বাদে জানাজার পড়াইবেন না। আমার আর আমার স্বামী প্রথম বাসর রাত ছিল, আমার স্বামী যখন ফরজ গোসল করার জন্য যায়, হঠাৎ করে আপনার নামটা কানের মধ্যে চলে আসলো। আমার স্বামী গোসল না করিয়া আপনার কাছে চলিয়া আইছে। ডাক দিয়ে বলতেছেন, ঠিক আছে ও সাহাবীরা, একটু তালাশ করিয়া দেখো হানজালার লাশটা কোথায় পাওয়া যায়। নজর করিয়া তালাশ করিয়া দেখে অনেক লাশ দেখা যায়, প্রত্যেকটা লাশের সাথে রক্ত লাগানো, কিন্তু হানজালার লাশ এমন একটা লাশ রে ভাই, হানজালা লাশের মধ্যে দিয়া দাড়ি দিয়া মুখ দিয়ে কেমন যেন পানি বের হয়। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভাবে ভালোবাসেন রে ভাই। ও দুনিয়ার উম্মতের দল, আল্লাহ রসুলকে ভালোবাসো, নবী মুহাম্মদকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শরীর দিয়ে পানি বের হয়। আল্লাহ রসুল আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, প্রত্যেকটা লাশের মধ্যে রক্ত লাগানো, এর ভিতর দিয়ে কেন পানি বের হয়? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, নবী আপনাকে যে মহাব্বত করলো সে আমাকেও মহাব্বত করলো, আমাকেও মহাব্বত করলো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বান্দাটা ছিল নাপাক, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের পানি দিয়া, জান্নাতি পানি দিয়া আমি আমার বান্দাকে পবিত্র বানাইছি। জোরে বলি সুবহানাল্লাহ। এমন ইতিম নবী আমার কেমনে দুঃখ দাও গো আবার। দরুদ পর স্মরণ কর প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এমন মায়ার নবী আমার পিতা মাতা নাই রে তাহার, এমন মায়ার নবী আমার পিতা মাতা নাই রে তাহার। দরুদ পর স্মরণ কর প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বার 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 উম্মতদেরকে ডাক দিয়ে কয়, উম্মতের দল, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পাঠাইলাম, খবরদার, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি কাজ করবা না, দিন থেকে ফারেক হইয়া চলে যাইবা না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি স্বীকার করিয়া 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 বাস। ও বান্দা, তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি স্বীকার করিয়া বাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে জিন্দিগির সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ওই মাজারের মধ্যে চলে যান। ও মাজারওয়ালা ভাই, আল্লাহকে সেজদা না দিয়ে কেন মাজারকে কেন সেজদা করো? ওই মাজারের মানুষেরা বলবে, আমরা আল্লাহ রব্বুল আলামিনের জন্যই মাজারে সেজদা দিই। এই শীতের মধ্যে দেখা যায় সালা বাবা, দড়ি বাবা, সেকল বাবা রাস্তার মধ্যে ঘুমায়। ও ভাই, তুমি এত শীতের মধ্যে সালা পরিয়া রাস্তার মধ্যে ঘুমাও, আবার চট পরিয়া রাস্তার মধ্যে ঘুমাও, তোমার কি শীত লাগে না? এরকমটা কেন করো? বলে না না না, আমি আল্লাহকে পাওয়ার জন্য এরকম অবস্থার মধ্যে পড়িয়া থাকি। আবার অনেকখানকার মধ্যে দেখা যায় গাজা বাবা অনেক কিছু খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত। ও ভাই, তুমি গাঞ্জা কেন খাও? বলে এটা মহাব্বতের গাঞ্জা, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য গাঞ্জা খাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ সবাই আমাকে পাওয়ার জন্য ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। মাজারের মধ্যে যারা সেজদা দাও তারা ওই বলে আল্লাহকে পাইব, আবার চট যারা পড়ে থাকে তারাও বলে আল্লাহকে পাইব। এখন আবার মসজিদের মধ্যে চলে যান, ভাই আপনি কেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চলিয়া যান? বলে আল্লাহকে পাওয়ার জন্য। আবার অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়া যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ওই ব্যক্তিকে যদি ডাক দিয়ে বলা হয়, ভাইজান পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তো হয়, তাহাজ্জুদ নামাজের দরকার কি? বলে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য। ও ভাই, একটা মানুষ মাজারের মধ্যে সেজদা দেয় আল্লাহকে পাওয়ার জন্য, একটা মানুষ রাস্তার মধ্যে ঘুমায় আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য, একটা মানুষ যায় নামাজের মধ্যে দাঁড়া যায় আল্লাহকে পাওয়ার জন্য, একটা মানুষ ওই গভীর রাতে আল্লাহ রাব্বুল আলামিনকে ধ্যান করিয়া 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 তাহাজ্জুদ নামাজ পড়ে।
একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য। তাহলে দুনিয়ার সবাই তো আল্লাহ রব্বুল আলামিনের পাগল, দুনিয়ার সবাই তো আল্লাহ রব্বুল আলামিনকে চায়। আল্লাহকে তাহলে কারা পাবে, কোন ব্যক্তিরা পাবে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার সবাই আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য পাগল, কিন্তু তাদের ডাকের মধ্যেই সাড়া দেব যেই ডাকের মধ্যে কোনো শিরকের গন্ধ পাওয়া যায় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক কোনো আমল করা হয় না, ওই সমস্ত আমল, ওই সমস্ত ডাক আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আর বান্দা অল্প আমল করো, কিন্তু আল্লাহকে রাজি খুশি করিয়া আমল করো। কথা বলেন ঠিক না বে ঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মানুষ যখন রাস্তা দিয়ে যায়, মানুষ যখন পড়ে যায় উজুট খায়, বড় বড় পাথরের সাথে খায় না, ছোট্ট ছোট্ট পাথরের সাথেই খায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ আমার উম্মতেরা, আমার আমার বান্দারা, ও আদম সন্তানেরা, যেটাই করো না কেন আমি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি মনে করিয়া করো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি মনে করিয়া করো। আর বান্দা, সব সময় আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা নিয়ে দুনিয়ার মধ্যে চলো, আমি আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে দুনিয়ার মধ্যে চলো। যেই ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা নাই, ওই ব্যক্তিকে মুমিন বলা যায় না। আর যে ব্যক্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যায়, ওই ব্যক্তিকেই মুমিন বলা যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যার মধ্যে রসুলের সুন্নাহ নাই, যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নাই, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার থেকে আমাকে বেশি বেশি না মোহাব্বত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাগল, সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাগল। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এত পাগল, এত পাগল রে ভাই। দুনিয়া দুই দিনের দুনিয়া, আজ আসি কাল দুনিয়ার মধ্যে থাকবো না, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আসি কালকে দুনিয়ার মধ্যে থাকবো না। এই দুনিয়ার মধ্যে বাহাদুরি করিয়া কি লাভ হবে রে ভাই? দুনিয়ার মধ্যে বাহাদুরি করিয়া কি লাভ হবে? টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, অমকের বাহাদুরি, আমার টাকা পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, না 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 না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও বান্দারা একটু তাকায়া দেখো, ফেরাউন তোমার থেকে কম নেতাগিরি করে নাই, আজকে ওই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে নাই। নমরুদ এত ক্ষমতা দেখাইলো, আজকে সেই নমরুদটা দুনিয়ার মধ্যে নাই। ও দুনিয়ার উম্মতের দল, দুনিয়ার মধ্যে যতদিন বাঁচবা আমি আল্লাহ রব্বুল আলামিনকে রব বলিয়া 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 বাঁচো, আর নবী মোহাম্মদকে মহাব্বত করো, আল্লাহ রসুলকে মহাব্বত করো। আল্লাহ রসুলকে যদি মহাব্বত করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।